तू यहाँ अब तक क्यों रुका है बुड्ढे? तुम्हारी बचाने के लिए मुन्ना।
একজন কুখ্যাত সিরিয়াল কিলার, যাকে একটা সময় আন্ডারওয়ার্ল্ডের প্রত্যেকেই যমদূতের মতো ভয় করত, কিন্তু তার পরিবারের ভালোবাসা তাকে এ সকল জঘন্য কার্যক্রম থেকে বিরত থাকার রুটিন তৈরি করে দেয় এবং সে স্বাভাবিক জীবনযাপন করতে থাকে। কিন্তু একদিন কি এমন ঘটল যার কারণে তার ভেতরের আগ্নেয়গিরি আবারও প্রচণ্ড ভয়ানক আকারে বাইরে বের আসলো এবং সে কেনই বা এক কুখ্যাত গ্যাং এবং বিশাল ব্যবসায়ী গ্যাংকে ধ্বংস করে দিতে বেরিয়ে এলো তার আগের রূপে। এই সকল প্রশ্নের উত্তর জানার জন্য দেখতে হবে আজকের এই মুভিটি। তো বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিটি শুরু করা যাক। তবে তার আগে আমি রাকিবুল A2Z Golpo এর পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of Nobody. মুভির শুরুতেই আমরা দেখতে পাই একজন বাবা যার নাম ছিল হান্স, যে নিয়মিত তার জীবনের স্বাভাবিক কার্যক্রম করতেই ব্যস্ত ছিল এবং তার দিনকাল রুটিন অনুযায়ী চলছিল। সব সময় সে তার কাজের মধ্যেই ডুবে থাকত। প্রতিদিনকার মতো সে ঘুমাচ্ছিল এক রাতে, কিন্তু রাতটি তখন সব রাতের থেকে আলাদা হয়ে যায় যখন সে বুঝতে পারে তার ঘরে কোনো চোর বা ছিনতাইকারী প্রবেশ করেছে। সে বিষয়টির সঙ্গে এতপ্রীতভাবে জড়িত হতে চায়নি, এজন্য পুলিশ লাইনে কল করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করেই সেই ছিনতাইকারীরা তাকে বন্দুকের আওতায় নিয়ে আসে এবং বলে তার কাছে যা কিছু আছে সবকিছু তাদেরকে দিয়ে দিতে। তখন সে লক্ষ্য করে ছিনতাইকারীদের হাতে একটি লোগো রয়েছে। এমত অবস্থায় পেছন থেকে হঠাৎ করে তার ছেলে এসে একজন ছিনতাইকারীকে ধরে ফেলে এবং ছিনতাইকারী আতঙ্কে পড়ে তার ছেলের দিকে গুলি তাক করে, কিন্তু হান্স চাইলেই দুইটি ছিনতাইকারীকে সে সেখানে কুপোকাত করতে পারত। এরকম সুযোগ সেখানে তৈরি হয়েছিল, কিন্তু কোনো এক কারণে সে তাদেরকে ছেড়ে দেয় এবং সেখান থেকে যেতে দেয়। এরপর আমরা দেখতে পাই তাদের বাসাতে পুলিশ এসেছে জিজ্ঞাসাবাদ করতে এবং পরদিন সকালে প্রতিবেশী হান্সকে নানা ধরনের কথা বলে এবং এত বলে এবং এও বলে তার জায়গায় যদি সেই প্রতিবেশী থাকতো তাহলে ছিনতাইকারীদের উত্তম মাধ্যম দিত। এছাড়া পরিবারের এই ঘটনাটির পর থেকে তার সঙ্গে আগের মতো কথা হচ্ছে না, বিশেষ করে তার ছেলে। এরপর আমরা দেখতে পাই তারা ডিনার করছে। এমত অবস্থায় হঠাৎ করে তার মেয়ে বলে ওঠে একটি ব্রেসলেটের কথা যা সে খুঁজে পাচ্ছিল না। আর এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে সে আর সহ্য করতে পারে না এবং তাৎক্ষণিক চলে যায় বৃদ্ধ বাবার কাছে। তখন আমরা দেখতে পাই তার বাবা ছিল একজন FBI এর বড় কর্মকর্তা। আমাদের দেশে যেরকম CID রয়েছে সেই ধরনের এক সংস্থা এর প্রধান ছিলেন তার বাবা। তখন সে FBI এর কার্ড এবং একটি রিভলভার নিয়ে বেরিয়ে পড়ে দুজন ছিনতাইকারীকে ধরার উদ্দেশ্যে। সে প্রত্যেকটি ট্যাটু দোকানে খোঁজের চেষ্টা করে এবং দেখতে থাকে সেই ছিনতাইকারীদের হাতে যে লোগো লাগানো ট্যাটু ছিল সেটা কোন দোকানে দেওয়া হয়। সাধারণভাবে সে একটি ট্যাটুর দোকানে চলে যায় এবং সে যখন FBI এর কার্ডটি ছিনতাইকারীদের সামনে দেখায় তখন লোকগুলো বুঝতে পারে কার্ডটি অনেক পুরনো এবং এটি তার এক ধরনের চাল। তখন তার উপর সেই দোকানের লোকজন আক্রমণ করবে। এমত অবস্থায় সেখানে থাকা এক বৃদ্ধ হান্সের হাতে একটি লোগো দেখে বুঝতে পারে এ কোনো সাধারণ লোক নয় এবং সে তখনই হুটহাট করে বাথরুমে প্রবেশ করে এবং সেখানকার যত রকমের তালাচাবি রয়েছে সবকিছু একে একে বন্ধ করে দিয়ে আটকা পড়ে থাকে। আর এই বিষয়টি দেখে সেখানকার প্রত্যেকটি লোক ভীত হয়ে যায় এবং তার কাছে জানতে চায় সে আসলে কি চায়, এখানে কেন এসেছে। তখন ওই লোগোটি দেখিয়ে তাদেরকে বলে এটি কে করিয়ে নিয়েছিল এবং তা সে পেয়েও যায় তাদের কাছ থেকে। এরপর সে ছিনতাইকারীদের বাসাতে আক্রমণ করে এবং সেখানে বলে তার ব্রেসলেটের কথা, কিন্তু তারা সকল কিছু ফিরিয়ে দিতে পারলেও ব্রেসলেট সম্পর্কে কোনো কথা বলে না, কারণ সেটি সম্পর্কে তাদের কোনো জানা ছিল না। আর এই পরিস্থিতিতে হান্স প্রচন্ড রেগে যায় এবং ছিনতাইকারীদেরকে ফায়ার করতেই যাবে এমত অবস্থায় অন্য ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। এরপর সে সেখান থেকে চলে আসে এবং আমরা দেখতে পাই এক দুর্ধর্ষ ও সাইকো থ্রিলার সিন। সে এতটাই রেগে গিয়েছিল যে দেওয়ালে প্রচন্ড শক্তিতে পাঞ্চ করতে থাকে এবং তার হাতের চামড়া ফেটে রক্ত বের হতে থাকে। সে একটি বাসে করে বাসায় ফিরছিল। এমত অবস্থায় একটি গাড়ি বাসের সাইডে মেরে দেয় এবং গাড়ি থেকে বেরিয়ে আসে কিছু নেশাখোর। তারা বাসের মধ্যে উঠে পড়ে এবং বাসের মধ্যে থাকা একটি মেয়েকে ডিস্টার্ব করতে থাকে। হান্স বিষয়টি বুঝতে পারে এবং সে ভাবে এখনই তার রাগ মেটানোর আসল সুযোগ। সে তখন দাঁড়ায়, সবাই হাসতে থাকে তার দিকে থেকে। অন্যদিকে হান্স এমন অ্যাটিটিউড অ্যাকশন থ্রিল সিন প্রকাশ করে যা দেখার মতো ছিল। সে রিভলভারের প্রত্যেকটি বুলেট মাটিতে ফেলে দেয় এবং তাদের সামনে খালি হাতে লড়ার জন্য এগোতে থাকে। একে একে প্রত্যেকটি নেশাখোরদেরকে সেখানে এমন ভাবে মারে যা তোমরা মুভির এই সিনটি না দেখলে বুঝতেই পারবে না। তবুও যতটুকু সম্ভব এক্সপ্লেইন করার চেষ্টা করছি। প্রত্যেকটা নেশাখোরদেরকে দুর্ধর্ষ মারার পরে সেখানে অনেকেই মরে যায়। আর এই কাহিনীটা দেখে বাস ড্রাইভার থমকে যায়। এরপর সিনটা পাল্টে যায় এবং আমরা দেখতে পাই সে যেই লোকগুলোকে মেরেছিল, অর্থাৎ সেই নেশাখোরদের, তাদের মধ্যে একজন ছিল এক বিরাট ব্যবসায়ী ও সাইকোপ্যাথিক ক্রিমিনাল সন্ত্রাসীর ভাই। সে এই বিষয়টি জানার সঙ্গে সঙ্গে প্রস্তুত হতে থাকে তার সঙ্গে লড়াই করার জন্য এবং সে বুঝতে পারে তার ভেতরের আগ্নেয়গিরি আবারও জেগে উঠেছে। অন্যদিকে সেই সাইকোপ্যাথি ব্যবসায়ী তার ভাইয়ের বদলা নেওয়ার জন্য হান্সকে বিভিন্ন কম্পিউটার অপারেটর ইঞ্জিনিয়ারদের দ্বারা খোঁজ লাগাতে শুরু করে। তাদের মধ্যে একজন সেই ক্রিমিনাল ব্যবসায়ীকে বলে হান্সের ডিটেল সম্পর্কে। সে জানায় হান্সের বাবা একজন FBI সদস্য ছিলেন, বর্তমানে বৃদ্ধ রিটায়ার, এবং সে একজন সাধারণ ও ভীত প্রকৃতির লোক যে সাধারণ জীবনযাপন করছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সে প্রচণ্ড রেগে যায় এবং বলে তার গভীর ডিটেলস খুঁজে দেখো। কিছু সময় পর সে আরও তার ইতিহাস ঘাঁটতে শুরু করে এবং সে যেই তথ্যগুলো পায় তা দেখে সে অপারেটরের মাথা হ্যাং হয়ে যায় এবং সেই তথ্যগুলো ব্যবসায়ীকে ছুড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়, যেন সে মৃত্যু থেকে পালাচ্ছে। আর এই ডিটেলস পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসায়ী হান্সকে ধরার জন্য স্পেশাল ট্রেনিং প্রাপ্ত কুখ্যাত মাফিয়াদের টিমকে পাঠিয়ে দেয় তার বাসায়। তখন হান্স তার পরিবারকে নিয়ে ডিনার করছিল। এমতো অবস্থায় সে বুঝতে পারে তার বাসার আশেপাশে অদ্ভুত কোনো গাড়ির আওয়াজ এবং জানালা দিয়ে দেখে সে কনফার্ম হয়। এরপর তার পরিবারের প্রত্যেকটি সদস্যকে এক গোপন কক্ষে রেখে তার ওয়াইফকে বলে পুলিশকে যেন কল না করে। এরপর আমরা দেখতে পাই হান্সের মধ্যে থাকা ভয়ানক সিংহ। সে প্রথমেই মেইন সুইচটা অফ করে দেয়। এরপর রেডি হয়ে থাকে সেই টেররিস্টদেরকে মারার জন্য। একে একে প্রত্যেকটি টেররিস্টদেরকে নৃশংসভাবে মেরে ফেলে এবং অনেককেই গুরুতর আহত করে এবং তাদেরকে বলে মানুষের হাড় পুড়তে 1500 ডিগ্রি সেলসিয়াসের প্রয়োজন হয়, কিন্তু এই ঘরে একটু পর 3000 ডিগ্রি সেলসিয়াস পরিণত হবে। সে বাসাটিতে আগুন লাগিয়ে দেয় এবং তার প্রতিবেশীদের এক গাড়ি করে সেই রওনা হয়। সেই ব্যবসায়ী ক্রিমিনালের টাকার গোডাউনে পৌঁছে যায় এবং সেখানকার প্রত্যেকটি পাহারাদারকারী মাফিয়াদেরকে একে একে মারতে থাকে। এই সিনগুলো এতটাই আকর্ষণীয় ও অ্যাকশনজনক ছিল যা তোমরা মুভি না দেখলে বুঝতেই পারবে না। আর একটা পর্যায়ে তার সব সম্পত্তি সেখানে পুড়িয়ে ফেলে। এরপর সে সেখান থেকে রওনা হয় টেররিস্ট ব্যবসায়ীর পার্টি অনুষ্ঠানে এবং সেখানে সে একজন দর্শকের মতো তার গান শুনছিল। সেই ব্যবসায়ী তাকে দেখে একদম অবাক ও হতভম্ব হয়ে যায়। এগিয়ে এসে বলে, তোমার সাহস ভালো, তোমার সাহসের প্রশংসা করতে হবে। তখনই তার লোকজন হান্সের দিকে বন্দুক তাক করলে হান্স টেবিলের ওপর থাকা রুমালটি সরিয়ে এক পিন সিস্টেম গ্রেনেড বের করলে ব্যবসায়ীটি অবাক হয়ে যায় এবং প্রত্যেককে সেখান থেকে চলে যেতে বলে। এরপর হান্স সেই ব্যবসায়ী টেররিস্টদেরকে এক থ্রেটমূলক কথা বলে, তোর যে সম্পদগুলো আমি পুড়িয়েছি এবং তোর ভাইকে যে সামান্যতম শিক্ষা দিয়েছি তাতে তোদের ভবিষ্যৎ জীবনে অতটাও প্রভাব পড়বে না। চাইলে তোর জীবন এখন থেকে অনায়াসে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবি, কিন্তু এরপরে তুই যদি আবারও আমার পরিবারের সঙ্গে লাগতে আসিস তাহলে এর পরিণাম হবে এর থেকেও বেশি ভয়ানক।
এই বলে সে বমটিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে থাকে। সে যখন গাড়ি করে সেখান থেকে চলে যাচ্ছিল তখনই তার পেছন পেছন গ্যাং এর লোকজন ছুটতে থাকে। সে বুঝতে পারে তাদেরকে শিক্ষা দিতেই হবে, এজন্য সে তার বাবার বাসায় সেই টেররিস্ট গ্যাংদেরকে নিয়ে যায়। আর সেখানে সবকিছু প্ল্যান করাই ছিল, যদি কোনোভাবেই সেই গ্যাংয়ের লোকরা তাদেরকে ভয়াবহ আক্রমণ করে এবং তার কথা না শুনে তাহলে কিভাবে তারা তার মোকাবেলা করবে। যাই হোক, হান্স সেই গ্যাংদেরকে নিয়ে যখন তার বাবার বাসায় পৌঁছায় তখন স্নাইপার শট দিয়ে মারতে থাকে হান্সের এক বন্ধু। হান্স সেখান থেকে অনেক কষ্টে ভেতরে প্রবেশ করে এবং ভিতরে বিভিন্ন কৌশলে হান্সের বন্ধু, তার বাবা এবং সে নিজে গ্যাংয়ের লোকদের সঙ্গে মোকাবেলা করতে থাকে এবং অনেকক্ষণ সেখানে বিভিন্ন অ্যাকশন ও থ্রিলার সিন আমরা দেখতে পাই, যা অত্যন্ত রিয়েলিস্টিক ও ভয়ঙ্কর। এবং এই ফাইটের মধ্যে একটা পর্যায়ে তারা তিনজন প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে এবং প্রত্যেকটি মাফিয়াকে সেখানে মেরে ফেলে, শুধু বাকি থাকে সেই ব্যবসায়ী টেরোরিস্ট। এমতো অবস্থায় সে গান করে সামনের দিকে এগোতে থাকে, আর সামনে রয়েছে হান্স, তার বাবা এবং বন্ধু, যাদের গায়ে এনার্জি ফুরিয়ে এসেছে এবং সেরকম কোনো অস্ত্র শস্ত্র তাদের কাছে ছিল না। কিন্তু হান্স সেখানে তার নিজের ব্রেন খাটিয়ে এক ধরনের বোমা তৈরি করে এবং সেটিকে একটি বুলেট প্রুফ গ্লাসের সঙ্গে অ্যাডজাস্ট করে তার বিপরীত পাশে সে দাঁড়িয়ে ব্যবসায়ীর দিকে এগোতে থাকে এবং সন্নিকটে যাওয়ার পর সেই বমটি ব্লাস্ট করে দেয়, যা ছিল সত্যি দুর্ধর্ষ অ্যাকশন। এবং এই বিস্ফোরণের মধ্য দিয়ে মাফিয়াটির দুর্ধর্ষ মৃত্যু ঘটে এবং তাদের মুখে এক নতুন স্বপ্নের হাসি ফোটে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই হান্স তার পরিবারকে নিয়ে নতুন এক বাড়িতে পৌঁছেছে এবং সেখানে তারা সুখে জীবনযাপন করতে থাকে। আর এরই মধ্য দিয়ে আজকের মুভিটির এন্ড ঘটে। তো মুভিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাই করা মুভিগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.